দলকে ডান হাতে যে পাবে, যার এই রিপোর্টের ব্যাপারে সচেতন ছিল, ভালো রিপোর্ট, তাকে ডান হাতে দেওয়া হবে। হাউ মুকরাউ কিতাবিয়া, সে সবাইকে ডেকে ডেকে বলবে, এই যে দেখেন আমার রিপোর্ট, ভালো রিপোর্ট সবাইকে দেখাবে। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, আরেক দলকে তার আমলনামা বাম হাতে দেওয়া হবে। এই শিমালিহি যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে, সে ওয়ালাম আদরি হিসাবিয়া, সে বলবে আমি এরকম রিপোর্ট টিপোর্টের ব্যাপারে আমি কিছু জানি না, এগুলো আমাকে না দিলে ভালো। এই যেমন দুনিয়াতে এখন বলে ভাই রিপোর্ট ছাড়া রোপণ হওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনাদের মধ্যে অনেকে বলে, কয় যে আমাদের ভাই মাসুদ লোকটা খুবই ভালো, মিছিল মিটিং এ খুবই সচল ছিল এবং কোনো প্রোগ্রাম বাদ দেয়নি, একটু দেখেন ব্যবস্থা করা যায় কিনা, সব ঠিক আছে শুধু কি নাই, সব গাড়ির ব্যবস্থা করা হয়েছে, গাড়ি কেনার সমস্ত আয়োজন সম্পন্ন, শুধু টাকা নেই। ওটা যেমন এটাও। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে তোমার ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি হিসাবের মুখোমুখি হতে চাই না, হিসাবের মুখোমুখি ওখানে হতে চাই না, তার হলো আমলনামা বাম হাতে দেওয়া হবে। অন্য জায়গায় বলা হচ্ছে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, আর এক দলকে তার আমলনামা পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াসলা সাঈরা, সে বদনসিব কপাল পোড়া এবং একটা আলাদা জাহান্নাম তার জন্য নিযুক্ত করা আছে, সাঈর আছে, জাহান্নামের নাম আছে, আছে, একটা আলাদা জাহান্নাম ফিক্স করা আছে। ওয়ায়াদউ সুবুরা, সে কপাল পোড়া হবে, সে বদনসিব হবে যার আমলনামাটা বাম দিক থেকে পিছন দিক থেকে পাবে। ওয়ায়াসলা সাইরা, এবং তার ব্যাপারে কোনো দেরি করা হবে না। ওয়ায়াসলা শব্দের ব্যাখ্যা করা হয় যে দ্রুত কোনো হিসাব নিকাশ ছাড়াই তাকে বলা হবে, বিনা হিসাবে তাকে কোথায় দাও, একটা সাইর জাহান্নামে তাকে ফেল। আপনি যদি মনে করেন যে আমি রোপণ হব না, ফি জান্নাতিন আলিয়া, সুউচ্চ জান্নাতে থাকার জন্য রিপোর্ট রাখা, আর রিপোর্ট না রেখে সবচেয়ে খারাপ নামক একটা সাইর জাহান্নামে যাওয়া, বাঁচার জন্য আমরা রিপোর্টের সিদ্ধান্ত নিতে চাই। দেখি ইনশাআল্লাহ পারবেন, ইনশাআল্লাহ। ওষুধ বিক্রি যদি এটা হয় তাহলে তো আর বেশি দেরি করা লাগবে না, আপনাদের আর বারবার ঘড়ির দিকে তাকাইতে হবে না। যদি আজান হয়ে যেতেছে এদিকে আমরা শেষই করতে পারছি। সেই জায়গাটা আপনাকে ধারণ করতে হবে যে রিপোর্টের প্রসঙ্গটা যখন আসবে তখন আমি এই প্রসঙ্গে আমার সচেতনতাটা হবে সংগঠনের জন্য না, এটা কার জন্য? আমার নিজের জন্য। আমি তো সংগঠনে আসছি ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়া, আমার ভালো মন্দ তো আমি জানি, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন।
কদ আফলাহা মান যাক্কাহা, আমি এই রিপোর্টের মাধ্যমে আমাকে পরিশুদ্ধ করব এই জন্য যে আমার সফলতার জন্য এটা দরকার। আমার সফলতা বলা হয় নাই তোমার সংগঠনের সফলতা, বলা হয় নাই তোমার দেশের সফলতা, বলা হয় নাই তোমার পরিবারের সফলতা। যার পৃথিবীতে কোনো জ্ঞান নেই সে তার ব্যাপারে বলা হয় যে পাগলও তার ভালোটা বুঝে। তাহলে আল্লাহ আমাকে বুঝিয়ে দিলেন যে তোমার সংশোধন সংস্কারের উপরে তোমার সফলতা নির্ভর করে। সেটার জন্য আমি কেন আমার এই ব্যক্তিগত রিপোর্ট সংরক্ষণে আমি নিজেকে সচেতন করব না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এতটা সচেতন করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসিবা ইয়াউমাল কিয়ামাতি উযযিবা, কাল কিয়ামতের দিন যদি কারো হিসাবের জন্য কাউকে শুধু দাঁড় করে দেওয়া হয়, শুধু বলা হয় ইকরা কিতাব, তোমার বই পড়ো এবং হিসাব দাও, শুধু এতটুকু বলা মানে হলো সে নিশ্চিত কোথায় যাবে? জাহান্নামে যাবে, নিশ্চিত সে জাহান্নামে যাবে। তাহলে আপনার প্রস্তুতিটা কি? প্রস্তুতিটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো প্রস্তুতি, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, মুতু ক্বাবলা আন তামুত। দুটো প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন। মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত রাখো, মুত ক্বাবলা আন তামুত, মৃত্যুর আগে বারবার নিজেকে মৃত্যুর মুখে দাঁড় করাও। বাসায় গিয়ে প্রয়োজনে প্র্যাকটিস করবেন, আল্লাহ আমার সওয়াব যেন নষ্ট না করেন। আমার ছাত্র জীবনে ওমরার কাপড়গুলো রেখে দেওয়া আছে, ওটা মাঝে মধ্যে বাসায় যখন কেউ থাকে না উপলব্ধিতে নেওয়ার জন্য মাথা এই পর্যন্ত ঢাকি আর পায়ে পর্যন্ত ঢাকে, ঢাকে কল্পনা করি আমি পৃথিবীতে নেই এখন, তাহলে কি হচ্ছে আমার? আমার সংগঠন ঠিকই চলছে, আমার পরিবার ঠিকই চলবে, আমার স্ত্রী সন্তান পুত্র পরিবার তারা নিজেদের মতো করে নিজেরা ব্যস্ত হয়ে যাবে, আমাকে আমার মতো করে এক জায়গায় রেখে চলে আসবে। মুতু কাবলা আন তামুত, এইটারই হাদিসের সাথে বর্ণনা হচ্ছে হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, চূড়ান্ত হিসাব দেওয়ার আগে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত নিজের হিসাবের কাছে নিজেকে দাঁড় করাও। আর আপনাকে সেখানে মাসে একবার হিসাব দিতে বললেই মাথা গরম হয়ে যাচ্ছে। তার মানে মাথা গরম হয় মানে বুঝতে হবে যে এটার সাথে আমার সম্পর্কটা এখনো গভীর এবং নিবিড়, গভীর এবং গভীর এবং নিবিড় কোনোটাই হয় নাই, যার কারণে এটার সাথে আমার সম্পর্ক খারাপ। এই প্রসঙ্গ আসলেই আমার মাথা গরম হয়ে যায়, এই প্রসঙ্গে আসলে আমার মন খারাপ হয়। কেন হয়? হয় এই জন্য যে এটাকে আমি এখনো ভালোভাবে গ্রহণ করতে পারি নাই। এই গ্রহণ করতে না পারার কথাই কোরআনে সূরা হাক্কা অন্যভাবে আল্লাহ তাআলা বর্ণনা করছেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া আদরি মা হিসাবিয়া। সেদিন সে বলবে, আমার মৃত্যুই যদি শেষ হয়ে যেত, এই হিসাব নিকাশের মুখোমুখি যদি আমি না হতাম। এই দুনিয়াতে যেমন আমরা বলি, আমার আমল নামাই যদি, আমার আমল কাজকর্মই যদি, যেমন আমরা বলি যে কাজ করবো না রিপোর্ট দিব, ওই দিনও সে বলবে আমার সবকিছু শেষ হয়ে মৃত্যুই যদি সব শেষ করে দিত। এখন দুনিয়াতে যেমন আপনি আমি চিন্তা করি যে আমার কাজই শুধু সব হয়ে যেত, পৃথিবীতে এমন একটা প্রতিষ্ঠানের কথা বলেন, 1000 টাকারও যদি একটা কেউ প্রতিষ্ঠান শুরু করে, একটা চায়ের দোকান, একটা সিম্পল স্মল টি স্টলও যদি দেয়, ওটার হিসাব নিকাশ আছে না নাই? তাহলে ওই 500 টাকার 1000 টাকার টি স্টলের চেয়েও আপনার জীবনটা কি মূল্যহীন না মূল্যবান? তাহলে ওটার হিসাব থাকলে এটার হিসাব থাকবে না। পৃথিবীতে এমন একটা প্রতিষ্ঠান আছে যেটার অ্যাকাউন্টেন্ট নাই। আপনি বলেছেন যে চলতে থাকুক, আল্লাহ ভরসা, যা হয় হবে। আমার মাদ্রাসা জীবনে একজন দোকানদার ছিল, আমরা খাইতাম, মাদ্রাসার ছাত্র হিসাবে সে বলতো কোনো হিসাবের খাতা নেই, মানে শুধু মাদ্রাসার সাথেই ওটা দোকান, অন্য কোনো কাস্টমার ওখানে আসে না, মানে শুধু মাদ্রাসার জন্যই দোকানগুলো, ছোট ছোট দুই তিনটা দোকান থাকতো। আমরা সকালে গিয়ে চিরা মুড়ি এগুলো খেতাম। আমরা জিজ্ঞেস করতাম, হাশেম ভাই এখনো বেঁচে আছে? এখনো মাঝে মধ্যে দেখা হলে জিজ্ঞেস করি যে ভাই এখন কি খাতা মেনটেন করেন? কয় মাসুদ ভাই করি, কারণ বহু ঠকছি। মাদ্রাসার ছাত্র, আমরা শুধু মাদ্রাসার ছাত্ররাই খাইতাম। উনি খুব আদর করতে, স্নেহ করতে, বলছে মাদ্রাসার ছাত্ররা বাকি খাবে, এটা আবার কি লিখবো, তো দিয়ে যাও। এখন জিজ্ঞেস করে বলে যে না ভাই এখন হিসাব রাখি, কারণ বহু ঠকছি। এই যারা ঠকিয়েছেন তারা হয়তো ইচ্ছাকৃত অনেকে ঠকান নাই, খেয়েছেন মনে নেই, দিতে পারেন না। আবার এমন ছাত্র আছেন, এটা ভালোর জন্য বলছি, আলোচনার সুবিধার্থে বলছি, বলছে মাসুদ এমনও ছাত্র আছেন যে আমাকে সব হিসাব নিকাশ বাদ দিয়ে বলছে যে এই 20,000 টাকা আপনাকে দিয়ে গেলাম, ওইটার কাফফারা হিসাব কত খাইছে আপনার মনে নেই, আমারও মনে নেই। তা আপনি এত কাফফারা আপনার জীবনে এরকম কতবার দিতে পারবেন?